তারেক জিয়া সহ সাজাপ্রাপ্ত পলাতক আসামিদের দেশে ফিরিয়ে আনার কাজ চলছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina। গণভবনে কোটালীপাড়া উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান, কাউন্সিলর ও আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে সাক্ষাৎকালে এ কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী।
প্রধানমন্ত্রী এও বলেছেন, তারেক জিয়াকে ফেরত পাঠাতে ব্রিটিশ সরকারের কাছে আবেদন করা হবে।
রোববার প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার সাথে গণভবনে সাক্ষাৎ করেন গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান, কাউন্সিলর ও আওয়ামী লীগ নেতাকর্মীরা। নিজ এলাকার সংসদ সদস্য ও দলীয় প্রধানকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান তারা। পরে তাদের উদ্দেশ্যে বক্তব্যে সরকার প্রধান জানান, সাজাপ্রাপ্ত পলাতক বিএনপি নেতা তারেক জিয়াকে দেশে ফিরিয়ে আনতে ব্রিটিশ সরকারের কাছে আবেদন করা হবে।
এখন তো বললাম একটাই কাজ, ওই কুলাঙ্গারটা ফেরত নিয়ে আসা। ব্রিটিশ গভর্নমেন্টের কাছে আমরা সেই আবেদনও করবো সরকারের পক্ষ থেকে যে ওইখানে যে আসামি তারেক জিয়া সাজাপ্রাপ্ত, তাকে যেন বাংলাদেশে ফেরত পাঠাতে হয়, সেই দাবিটা এখন আমরা সেই চিঠিটা তুলবো এবং সেই ব্যবস্থা আমরা নেব।
প্রধানমন্ত্রী বলেন, দেশের মানুষের শান্তি, নিরাপত্তা নিশ্চিত করা এবং অর্থনৈতিক মুক্তি ও অগ্রগতি অব্যাহত রাখাই সরকারের লক্ষ্য।
জাতিপিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের খুনিরা যারা, তারাও পাঁচজন বাইরে আছে, সেগুলো আমরা খোঁজ করছি, আনার চেষ্টা করছি। দেশে ফিরিয়ে এসে তাদের শাস্তিটা কায়েম করা এবং দেশের মানুষের শান্তি, নিরাপত্তা নিশ্চিত করা, অর্থনৈতিক মুক্তি এবং অগ্রগতি অব্যাহত রাখা, এটাই আমাদের লক্ষ্য। আর সেই লক্ষ্য নিয়ে এখন আমাদের কাজ করতে হবে।
এদিন গণভবনে জাতির পিতার জীবনীভিত্তিক তথ্যচিত্র কলকাতায় মুজিবের প্রিভিউ দেখেন বঙ্গবন্ধু কন্যা। তথ্যচিত্রটি সম্পর্কে নির্মাণ সংশ্লিষ্টদের বিভিন্ন মতামত ও নির্দেশনাও দেন তিনি। বঙ্গবন্ধুর জীবনের একটি বড় অংশ জুড়ে রয়েছে কলকাতা শহর। ম্যাট্রিক পাশের পর লেখাপড়ার জন্য কলকাতায় যান তিনি, জড়িয়ে পড়েন রাজনীতি সহ নানা সামাজিক কর্মকাণ্ডে। সেসব উপজীব্য করেই কলকাতায় মুজিব তথ্যচিত্রটি নির্মাণ করেছেন ভারতের জাতীয় পুরস্কারপ্রাপ্ত চলচ্চিত্রকার Gautam Ghosh. Swapnil Shahriar Shishir, Channel twenty four, Dhaka.